বদমাইশ ধানগুলো পোহায় শেষ করে হেলাইতাছে। কইছি যা ধানটি কাটি গে না, সারা রাত চিপে চাবি দিয়ে ঘুরবো আর দিন হইলে সারা দিন ঘুম পারবো না। বিয়ে করবে না গিয়ে কুহুর কুহুর উঠছে, এখন বিয়ে করাই দিছি বড়াও বলা হয় না। এই ভাত খাবার আমার দেওয়ার নাগে বদমাইশ। বদমাইশে কি চিনছে, সারা রাত করে খালি নাওডারি মারে ঘুরবো।
ভাই আমার একটা বুদ্ধি আছে।
কি হ তোরটাই বুদ্ধি আছে, সারা দিনই তোর হতে ঘুরে সারা রাত পি গাঞ্জা খা। এটা কামের কথা বলে কামের হতে দিস না, এই এলকাই কালমানি আমার ধান কাটন নাগে।
বুদ্ধিটা হইলো কি জানো, ওই তো আজকে ওই যে ছয় নং আছে না, কোনো যাত্রা হবো, ওই আমার হতে যাবার চাইছে, হ্যাঙ্গাই আবো, আমরা দুইজনে একটা বুদ্ধি করি।
কি? হ্যাঁ
বুদ্ধি লইলো শুনো, বুঝছ? হম
ঠিকই আছে, র যাই পেলা হই।
এই সোহান, তোর এটা কি কাম? তোর আইতে একশো বার ঘুরতে ঘুরতে কইলাম যে ছয় নম্বর নাটক আছে, যে হের আমরা সামনে কিন্তু বমু, তোর কই নাই?
এই যে ধান জ্বালা কাইডা হাইরে তো আমি তো কথা আসিলি যামু, এই ধান জ্বালা চুক্তি নিছি, কাইডা দিলে এক হাজার টিয়া দিব আমারে।
এল্লা দিলে ধান আছে, একটু কাটবার গেলে তোর এলকা তোর বারোটা বাজবো, তুই কেটে হারা হাবি এলকা।
কাইডা হারাম হবে বন্ধু, কষ্ট হইলেও গরিব মানুষ কি এর মেহাঙ্গা কইছে, খেতালা কইছে আজকে দিনের মধ্যে কাইডা দিয়ে নাকবো। বন
ও খেতে লাগ কইলে তোমার কাটো না যা, কালকে কাটবো নি যা।
বন্ধের দান এড়াও নাই, খেত দুনিয়ার পোহা ধরছে, কাইডা দিয়ে হার দিয়ে নাকবো না, আমার কাইডা দিয়ে নাকবো বন্ধু, নতে
ও ধরো কালকে কাটবো যা, কালকে আমি হতে কাটে দেবো যা। আগে কাতার বল না গো, মাইসে গেতেছে কাটবো, ওই যে কেসের বাড়ি হোনা গেতেছে।
বউবার তো চাইছিলাম এখন কি এর মু, এখন ধান জ্বালা কাইডা হাইরে দিয়ে যায় র
তুই এলকা মানুষ কাটা হাবি রে তো হইতান ধান, আর তোর বারোটা বাজবো।
এলকা না তো তোর ভাবি হয়েছে
কার আইছে? এ তুই নতুন বউ বন্ধ নিয়ে আইছ?
বন্ধু, কি এর মু গরিব টরিব মানুষ, এই যে দুইজনে মিলাই মিলা দিলে কইরা খাইতাছি হবে।
হ খেতে এটা তো আবার আঙ্গুরে কাটলে তো কাটলে তো মনে হয় নতুন ছেলের ভাত আবার আমরা আগে খারম, তাই না?
হ খেত তো করে,
ল কাটে দেয় আমি।
হ কাইডা হারলে কাইডা দিলে তো ভালাই হয়, দুজনে একসাথে যা খাইতাম।
কাছে আছে? হ কাছে আছে।
হ কাশি তো আছে,
ও কাছে দে এটা তো
কাশি দিলে নিয়ে আই তো ধর, তাহলে কাড়ই।
তাহলে আমি জমিরে কাটি গে।
হ কাড়ই গে, আমি ইনতি কাড়ি।
আচ্ছা। ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি, মনের দুইখান কথা কইও, বড় ভাই জানবে না বলিও, ও ভাবি গো বড় ভাই জানবে না বলিও। ভাবি আনার তো দেখাই যায় না। হাই রে হাই, তুল তুল হাত। আনে বন্ধু কাম করবো আইছেন কে? আনের হাতে থাকবো চায়ের কাপ, শরবতের কাপ। আনে বন্ধু কাম করবো আইছেন কে? আনে বাইত করবেন আন্না বাড়ির কাজ। আর ওই যে ছোটোর মধ্যে লিপস্টিক মাখে মাখবেন, আর হইতাছে আনে সাজু গুজু করবেন, আনলে ইন্দা কাপ কাপড় আইছেন। আর হইতাছে ভাবি কি জানেন, আনের একটা কথা খবর চাই আমি।
কি কোন?
ওই যে আনের যেদিন সোয়ান বিয়ে করে নিয়ে আইছো না, হ্যাঁ ওই দিন না আনের আমার খুব ভালো লাগছিল।
হ
আঙ্গের ভাই আছে না, একটা বিয়ে করাইছে, সুতরাং শালি নাই আমার তো হালা দিনই নাই, কেডর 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 কানের মধ্যে আমার দেখলে আমার শরীরে চলে, ওরা আমার দুটো চোখে দেখার মতো না। ভাবে আন্নের সোহানের না ক্ষমা দিয়ে আমারও নাই পারেন, আন্নের না আমি সাজু গুজু কিন দিমু, আপনি করবেন জানেন সারাদিন সাজু গুজুই করবেন বুঝছেন, আন্নের কাজ কাম কিছু করো না না, সব আমি করব।
কি
ভাবি আমার তো তোর সইতে আছে না, আইন আন্নের একটা চুমা দেই।
দে সুমা দে, সুমা দে, সুমা দে।
হ্যাঁ
এই বদমাশ, বদমাশ সুমা দে।
হ্যাঁ ভাই তুমি
হ্যাঁ, সারাদিন ঘুরে ফিরে সুমা দে, সুমা দে। এই শোয়ানে দিয়া সুমা দে, সুমা দে।
না ভাই, আস্তাক ফিরলা আস্তাক ফিরলা, আমি এরকম না।
বদমাশ এই শোয়ান দেখ তোর বউয়ের হাতে কি করে দে হই।
দোস্ত তুই এটা একটা কাম করা হইলি, আমার বউ তোর ভাবি হয় না, হুম তোর এত মতলব খারাপ।
দোস্ত তুই আমার তো বেমানি করলি, যা।
দোস্ত কি আর দোস্ত তুই, তুই আমার বউ হতে এলে চরিত্র খারাপ করস, তুই বন্ধু না আমার কলঙ্ক, তোরা আমি বালা ভাবছিলাম।
কি করছিস তোর পরে আমি?
ওহান তো কই তোর নাম আমার বাড়িতে তো বিচার আহে কে, তোর চরিত্র গর বউ থুয়ে তুই তোর এই দুস্তর বউয়ের লেগে প্রেম করা দাস না। এই এখন তুই বিচার কর, তুই বিচার কর,
যাও যাও, আমি আর লাই করব না, যাও।
ভাই আমি মনে করছিলাম আমার বন্ধুটা বালা, আজকে দেখলাম ওর চরিত্র কিবা খারাপ।
তুই করবি না। আমি আমি বাড়ি যাই রে তোর বউয়ের আজকে কম।
ভাই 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 কইস না, তুই বইয়ের কইস না
হ্যাঁ তুই আমার এলাকায় ধান কাটা দিয়ে তুই
ভাই, দরকার পড়লে আমি ধান এলাকায় কাটবো, তাও তুই ভাই আমার বইয়ের যাই কইস না। ভাইটা বালা তুই কইস না, কান ধরছে ভাই, আমি আর লাই করব না।
তুই হর আগে কান ধর, কান ধর, কান ধর, চরিত্র ঠিক কর। আমি আমি এখন তোর বউয়ের কই দিব,
না ভাই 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 তোর পাড়া ধরে কই, তুই আমার বইয়ের কইস না
মাপ তোর এক শর্তে দিতে পারি, ধান এনে ব্যাখ্যানি কাটবি।
ভাই। কালকে গাড়ি রো আজকে ওই যে যাত্রা আছে না, যাত্রা দেখে না ভাই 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 দে আমি এলাকায় কাটবো, দে তোর জায়গা যা।
ওইসে আমি তোর বউয়ের কই দিব। এই তোর একশো টাকা বাড়াই দিব, যা তোর ছুরি আজকে ওই ধান সব কাটবো।
তাহলে গেলাম গা তাহলে ভাই, আমি আমি যাইয়া।
হ্যাঁ ওই।